হুম,
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে আসছি গাংপাড়ে। তো আমাদের বড় ভাই একজন পায়ে পাইছি, বড় ভাইয়ের লগে কথা কব একটু, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই, আপনি আপনাকে একটা প্রশ্ন করি।
বলেন।
বর্তমান সিচুয়েশনে দেশের অবস্থা তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, টুকটাক এদিক ওদিক যা হচ্ছে হচ্ছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাকে আপনি কি মনে করেন যে বর্তমানে কিভাবে কেমন দেশ চলতেছে বা কিভাবে দেশ আগাচ্ছে, আপনার অনুভূতিটা কি একটু বলেন বড় ভাই।
এখন এটা আপনি যেটা বলছেন এটা আসলে আমাদের মতন সাধারণ পাবলিক বোঝার বিষয় না এটা, কারণ আমরা যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আগে পরেও ছিলাম। এখন বর্তমানে আপনি ভালো আছে খারাপও আছে, যাগর লাগে ভালো তাগর লাগে ভালো, খারাপের লাগে খারাপ। আমরা তো দেখতেছি যে সুন্দর ভালো চলতেছে। এখন আপনার কাছে কি মনে হয় এটা দর্শকেরা আপনি বুঝান। আমার কাছে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, বর্তমান সিচুয়েশনে যদি ইলেকশন হয় তা আপনি মনে করেন কোন দল আসলে কোন দল আসলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য ভালো হবো আমার ছোট মাথায় এত বড় কথা আসলে আমি বলতে পারতেছি না যে কোন দল আসলে ভালো হবো। আর আমি অ্যাকচুয়ালি আসলে কোনো দলের পক্ষ নিতে রাজি না, কারণ আমরা সাধারণ মানুষ। আমি কারে কোন দল আসলো, যেই দল আসে যেই দল দেশের জন্য ভালো কিছু করে সেই দলই ভালো।
তাহলে আপনি কাকে মনে করেন যে সে এই দলটা আসলে ভালো মনে ভালো হবে, চাঁদা মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে, হ্যাঁ, নারী নির্যাতন মুক্ত থাকবে, কোন দলটাকে আপনি মনে করেন?
না, সেটা তো আমি আপনারে বলবো না, হুম, সেটা আপনাকে আমি বলবো না, সেটা আপনাকে আমি বলবো না, সেটা আপনাকে আমি বলবো না। কারণ আমি কোন দল আসবো আমার মনের চাহিদা যে অমুক দল আসবে, আমি অমুক দলের পক্ষ নেব না অমুক দলের পক্ষ নেব, মানে এইটা আপনারা একটা কাহিনী শুরু করছেন নাকি? কারণ আপনারা এই একজনের পক্ষ পক্ষপাতিত্ব বানাইতেছেন, কারণ কি
এইটা কি কোন ভাই, একটু সুন্দর করে কথা বলেন। আপনার একটা ইন্টারভিউ হচ্ছে আর আপনি সাং সাং করে কথা কইতাছেন ভাই, এটা তো ঠিক না বড় ভাই।
না ইন্টারভিউ হইতেছে, আমি তো আর আপনার অস্বীকার করলাম না যে আপনার ইন্টারভিউ হইতেছে না।
বড় ভাই একটু সুন্দর করে বলেন,
আহ না, আমি তো আর খারাপ কিছু করতেছি না, আমি তো কোনো পক্ষ নিব না।
মানে কোন দলটা আসলে আমাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে এবং চাঁদা মুক্ত দেশ পাবো আমরা, এটা একটু।
আপনার জন্য ভালো হইব, আপনি ভিউ বাড়বো, আপনার জন্য ভালো হবে। আপনি, আমি তো কোনো কোন পক্ষ আসবে না সে আমি জানবো কেমন? জনগণ যারে চাইবো সেই আসবো।
তাহলে আমরা কি ধরে নিতে পারি আপনি নিরপেক্ষ বা আপনি রোহিঙ্গা?
হ্যাঁ অবশ্যই আমি নিরপেক্ষ।
আপনি কি রোহিঙ্গা?
না, আমি বাংলাদেশের নাগরিক, কিন্তু আমার অধিকার আমি একমাত্র আপনাকে বলবো কেন?
ও নাগরিক? ও আচ্ছা,
আমার ভোট কারে আমি দিমু বা কোন দল আমি করব সেটা আমার মনে মনে জানা, সেটা তো আপনাকে আমি বহির্প্রকাশ করতে রাজি না। বহির্প্রকাশ যদি করি তাহলে তো আমি রাজনীতি খাতায় নাম লেখামো, আপনারা বলবো কেন?
তাহলে বড় ভাই, তাহলে আপনি কি নিরপেক্ষ?
নিরপেক্ষ, অবশ্যই নিরপেক্ষ।
মানে গোলালু, এদিকেও না ওদিকেও না, দল যেদিকে সেদিকে।
না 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 না, গোলালো মানে কি, আমি এদিকে দিকে আমার মনে জানা আছে আমি কাকে দিব, কে দেশের জন্য ভালো করবে তাকে দিব। এখন আমি নির্বাচন পড়ে রয়েছে কই, এখন কে ভালো করব কে খারাপ করব সেটা আপনারে এতদিনে এত স্লিপি ঘোষণা নেই, এখন আপনারা আমি বলে দিব যে অমুক দল ভালো করব।
তাইলে আমরা বুঝতে পারলাম আপনি নিরপেক্ষ।
হ্যাঁ, অবশ্যই নিরপেক্ষ।
ওকে বড় ভাই, thank you, আপনাকে ধন্যবাদ।